পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, সূরা হামিম সাজদা। সূরা হামিম সাজদা তারতিব বিন নজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 61তম সূরা। এর আগে সূরা মুমিন, গাফির ও পরে সূরা শুরা নাজিল হয়েছে। তারতিব বিন মুসহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 41 নং সূরা। এর আগে আছে সূরা মুমিন, গাফির ও পরে সূরা শুরা। মাক্কি যুগের মাঝামাঝিতে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা 54টি, সূরা নং 41। এটি মাক্কি সূরা। নামের রহস্য। হামিম এর ব্যাপারে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এটি হলো আল্লাহ তাআলার ইসমে আজম। হামিম দিয়ে শুরু হওয়া সূরাগুলোর মধ্যে এটি একমাত্র সূরা যার 37 থেকে 38 নং আয়াতে সাজদা রয়েছে, তাই এর নাম দেওয়া হয়েছে হামিম সাজদা। এর আগেও একটি নাম হলো ফুসসিলাত, যার অর্থ স্পষ্টভাবে ব্যক্ত করা। 3 নং আয়াতে এ শব্দটি এসেছে। মেজর থিম, বিস্ময়কর নিদর্শন আল কোরআন। 2, কোরআনের প্রতি কাফিরদের অনীহা। 3, ইমানের পথে মুমিনদের অবিচলতা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটি শুরু হয়েছে সত্য থেকে কাফিরদের মুখ ফিরিয়ে নেওয়ার আলোচনা দিয়ে, যা সুসংবাদ দেয় এবং সমাধান করে। তারপরও তাদের অধিকাংশ লোক মুখ ফিরিয়ে রেখেছে, কথা শুনছে না। আর এই মুখ ফিরিয়ে নেবার কারণটা সূরার শেষ ভাগে জানানো হলো। আমি যখন মানুষের উপরে কোনো করুণা করি তখন সে আমার আনুগত্যের আহ্বান থেকে মুখ ফিরিয়ে নিয়ে দূরে চলে যায়। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা মুমিন, যার শেষ অংশে আল্লাহ বলেন, তারা নিজেদের জ্ঞান নিয়েই আনন্দে মেতে উঠল, আর তাদেরকে সেটাই ঘিরে ধরল। সূরা হামিম সাজদাও শুরু হলো কাফিরদের কর্মকাণ্ড নিয়ে। এরপরও তাদের অধিকাংশ লোক মুখ ফিরিয়ে রেখেছে, কথা শুনছে না। শানে নজুল।
একদিন নবীজি কাবা চত্বরে বসে আছেন। এমন সময় কুখ্যাত মুশরিক উতবা ইবনু রবিয়া তার কাছে এলো। নবীজির পাশে বসে অনেকগুলো প্রস্তাব দিতে লাগলো সে, আর সেগুলো থেকে যেটা ভালো লাগে নবীজিকে সেটাই বেছে নিতে বলল। যেমন, আপনার এই দাওয়াতের উদ্দেশ্য যদি ধন সম্পদ কামাই করা হয়, তাহলে বলুন আপনাকে আমাদের মধ্যে সেরা ধনী বানিয়ে দেব। যদি নেতৃত্ব চান, আপনাকে নেতা হিসাবে মেনে নিতে আমরা তৈরি। যদি বাদশাহী চান, গোটা আরবের বাদশাহ আপনিই হবেন। আর যদি আপনার উপরে কোনো জিনের আসর পড়ে থাকে, তাহলে আমাদের খরচে সবচেয়ে ভালো চিকিৎসা করাবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, উতবা, আপনার কথা শেষ হয়েছে? তাহলে আমার কথা শুনুন। তখন তিনি এই সূরাটি তেলাওয়াত শুরু করলেন, যেখানে আদ জাতির অবাধ্যতার শাস্তির কথা বলা হয়েছে। সেই অংশটুকু পড়লেন নবীজি। পুরো তেলাওয়াত শুনে উতবার চেহারার রং পাল্টে গেল। তার সাথীরা বলা শুরু করল, উতবা, তোমার মধ্যেও জাদুর প্রভাব পড়ল। মূলত তখনকার কাফিররা নানাভাবে নবীজির দাওয়াত বন্ধ করতে চাইত, মুমিনদের চরম বিরোধিতা ও হয়রানি করত। এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা মুমিনদেরকে সাহস যোগান, উত্তম নৈতিক চরিত্র নিয়ে সামনে এগিয়ে যাওয়ার উপদেশ দেন, আর কাফিরদেরকে দেখান আযাবের ভয় ও হুঁশিয়ারি। সেগমেন্ট। কোরআন বিমুখতা। সূরার শুরুতেই কাফিরদের একটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, তারা কোরআন থেকে মুখ ফিরিয়ে রাখে। করুণা ও ক্ষমতা। বান্দার প্রতি আল্লাহর করুণার শেষ নেই, তার ক্ষমতাও অসীম। তার অসংখ্য নিদর্শন এই ঘোষণাই দেয় যে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। হুঁশিয়ারি। আল্লাহর এত এত নিদর্শন দেখেও যারা ঈমান আনবে না, তাদের প্রতি সূরার একেবারে শেষ অংশে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। ফজিলত। এই সূরাটি হামিম যুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহ রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, হামিম যুক্ত তিনটি সূরা পাঠ করো। Cause and effect. বান্দার যাবতীয় রিজিকের ফায়সালা আসমান থেকেই হয়। এই সত্যটাকে মেনে নিলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ বাড়বে
এবং ধৈর্য ধরা সহজ হবে।
গতিপথ। ১. কোরআনের বৈশিষ্ট্য। কোরআনের বার্তা পুরোপুরি স্পষ্ট।
কোরআনে রয়েছে এক অনন্য সাধারণ বৈশিষ্ট্য। এটি পুরো মানবজাতির জন্য হেদায়েতের বার্তা নিয়ে এসেছে, আর এই বার্তা পুরোপুরি স্পষ্ট। এতে কোনো ধরনের অসংলগ্ন কথাবার্তা নেই। ২. কোরআনের পথে বাধা। প্রতিটি যুগেই এমন কিছু মানুষ থাকে যারা আল্লাহর বাণীকে নিজেদের ও তাদের জাতির লোকদের জন্য পছন্দ করে না। যতদিক দিয়ে পারা যায় তারা সত্যের পথে বাধা সৃষ্টির চেষ্টা করে। ৩. মুমিনের জন্য আশার বাণী। কাফিরদের বাধা সত্ত্বেও প্রতিটি যুগে আবার এমন মানুষও থাকে যারা আল্লাহর বাণীকে সত্য বলে মেনে নেয়। তাদেরকে শোনানো হয়েছে আশার বাণী। ৪. কোরআনের ব্যাপারে আপত্তির জবাব। অবিশ্বাসীরা কোরআনের পথে বাধা সৃষ্টি করতে যেসব অমূলক আপত্তি তুলে ধরেছে, আল্লাহ সেসব আপত্তির মোক্ষম জবাব দিয়েছেন এই সূরার শেষ অংশে। ওভারভিউ। কোরআনের মিশরের উপরে আলোকপাত। এছাড়া মুশরিকদের অবস্থান ও মুমিনদের পুরস্কার নিয়ে আলোচনা করা হয়েছে। ১ থেকে ৮ নং আয়াত। আল্লাহর অস্তিত্বের প্রমাণ, তার ক্ষমতা ও আসমান জমিন সৃষ্টি করার ইতিহাস বর্ণনা করা হয়েছে। ৯ থেকে ১২ নং আয়াত। আদ ও সামুদ জাতিকে দেওয়া হয়েছে ভীষণ শাস্তি, সেই কথা স্মরণ করিয়ে মুশরিকদেরকে সাবধান করে দেওয়া হয়েছে। ১৩ থেকে ১৮ নং আয়াত। মুশরিকদের সকল কাজের নিখুঁত হিসাব রাখা হচ্ছে, তাদের কাজগুলো খুব খারাপ পরিণতির দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে। ১৯ থেকে ২৪ নং আয়াত। আল্লাহর বাণী মেনে না নেওয়ার পেছনে তাদের ভীষণ একরোখা স্বভাব দায়ী। ২৫ থেকে ২৯ নং আয়াত। আল্লাহর সৎকর্মশীল বান্দারা দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই পুরস্কার পাবেন। ৩০ থেকে ৩২ নং আয়াত। আল্লাহর পথে মানুষকে ডাকবার নিয়মকানুন জানানো হয়েছে। এছাড়া শিরক এর ব্যাপারে মানুষকে হুঁশিয়ারি করা হয়েছে। ৩৩ থেকে ৪০ নং আয়াত। পবিত্র কোরআনের কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। অদৃশ্যের সব খবরাখবর ও কিয়ামতের সঠিক দিনক্ষণ একমাত্র আল্লাহই জানেন। ৪১ থেকে ৪৮ নং আয়াত। মানব প্রকৃতির বৈশিষ্ট্য হল বিপদের সময় লম্বা চওড়া দোয়া করে আর বিপদ কেটে গেলে আবার আল্লাহর অবাধ্য হয়। ৪৯ থেকে ৫২ নং আয়াত। কোরআন একমাত্র আল্লাহর তরফ থেকেই এসেছে এই দাবির প্রমাণস্বরূপ আল্লাহ সর্বত্র তার নিদর্শন ছড়িয়ে রেখেছেন। ৫৩ থেকে ৫৪ নং আয়াত।
Case study. ব্যক্তি জীবনে আমাদের সবারই কমবেশি সম্পর্কে টানাপোড়েন থাকে। পারস্পরিক কলহ বা ঝুট ঝামেলা জীবনে এসেই পড়ে। তবে এসব ঝামেলা থেকে বাঁচবার পথ কিন্তু কোরআন আমাদেরকে দেখিয়ে দেয়। এই সূরার 33 থেকে 34 নং আয়াতগুলো একটু দেখা যাক। ভালো ও খারাপ সমান হয় না। অধিক ভালো দিয়ে খারাপের মোকাবেলা করো, তাহলে দেখবে তোমার ও যার মধ্যে শত্রুতা আছে সে কেমন অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছে। দেখলেন তো কি চমৎকার এক সমাধান। জীবনের চলার পথে যখনই মনে হবে কারো সাথে আপনি উটকো ঝামেলায় জড়িয়ে পড়েছেন কিংবা না চাইলেও কেউ গায়ে পড়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে, তখনই সেই খারাপ পরিস্থিতিকে ভালো কিছুর মাধ্যমে মোকাবেলা করতে শিখুন। সেই ভালোটা কি তাও এর পরের আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আর তা হচ্ছে ধৈর্য। যখন এই গুণটি নিজের মধ্যে ধারণ করবেন তখন দেখবেন ওই সব উটকো ঝামেলা আপনার জীবন থেকে বিদায় নিয়েছে, জানের দুশ্মন হয়ে গেছে অন্তরঙ্গ বন্ধু। রিফ্লেকশনস তাদাব্বুর। যারা আল্লাহর আদেশ মতো সম্পদ খরচ ও দান খয়রাত করে না, সেসব লোকই পরকাল অস্বীকার করে। এই সূরার 7 নং আয়াতে এটি মুশরিকদের ব্যাপারে এসেছে এই আয়াতটি। এখন মনে একটা ভাবনা ঘুরপাক খায়, তাদের এত এত খারাপ বৈশিষ্ট্য থাকতে পরকাল অস্বীকার করার সাথে সম্পদ খরচ করার কথা বলা হয়েছে কেন? ওই বিষয়ের সাথে এর কি সম্পর্ক? আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করার বিষয়টি উল্লেখ করার কারণ হল, ধন সম্পদ মানুষের সবচেয়ে প্রিয় বস্তু। এই জন্য বলা হয়ে থাকে সম্পদ হলো রুহের সহোদর ভাই। জান কবজ করার সময় যেমন কষ্ট হয়, সম্পদ বের করতেও দেখা যায় অনেকের ওই একই অবস্থা। তাই কেউ যখন এত আদরের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, তখন স্পষ্ট হয় যে সে আখিরাতের উপর বিশ্বাসী। আখিরাতে প্রতিদান পাওয়ার নিশ্চিত বিশ্বাস থাকার কারণেই দুনিয়াতে সে সম্পদ খরচ করছে। কিন্তু কেউ পরকালের প্রতি অবিশ্বাসী হলে মনে করবে টাকাটা পানিতে ফেলা হয়েছে। এ আয়াতটি নিয়ে কি আমরা একটুও চিন্তাভাবনা করব না? এই সূরার 26 নং আয়াতটি দেখুন। যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে তারা বলে, তোমরা এই কোরআন শোনো না, বরং কোরআন তেলাওয়াতের সময় তোমরা শোরগোল করো যাতে তোমরা জিততে পারো। আয়াতটি নিয়ে চিন্তাভাবনা করলে দেখা যায় যুগে যুগে বাতিল পন্থীদের হাতিয়ার ছিল এটাই।
যারা সত্য ও বাস্তব জ্ঞানভিত্তিক কথা বলে তাদেরকে প্রলোভন ও ভয় ভীতি দেখিয়ে মুখ বন্ধ করাতে চায়, কারণ ওরা নিশ্চিত এসব কথা পাবলিক শুনলে ওদের দলে ভাটা পড়বে। তাই তারা তা যথাসম্ভব ঢেকে রাখে, বাজে কথা বলে বিভ্রান্তির সৃষ্টি করে, সাধারণ মানুষকে সত্য সম্পর্কে জানার ও ভাবার ফুসরত দেয় না। ইস্যুর পর ইস্যু টেনে এনে সামনে হাজির করে, আর সেগুলো দিয়েই সবার মনোযোগ ফিরিয়ে রাখে অন্যদিকে। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন, Surah Ha Mim Sajdah. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা শুরা পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।